ব্যাংক পরিচালনা কমিটির সদস্যকে ঘিরে, অর্থাৎ পরিচালন কমিটির ভোটে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সংঘর্ষে জড়িয়েছে সিপিআইএম এবং তৃণমূল। সে ছবি আপনাদের সামনে রাখছি ট্রাইব টিভি বাংলার। বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শুভ চক্রবর্তী। শুভ, ব্যাংক পরিচালন কমিটির ভোটে ধুন্ধুমার পরিস্থিতি, কার্যত যে ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশের ওপরও অভিযোগ উঠছে যে তারা কার্যত নীরব। কি ছবি উঠে ধরা পড়ছে শুভ?
দেখো অঞ্জন, বেশ কিছু সময় ধরেই শুধু জেলা নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় সমবায় সমিতি এবং কোঅপারেটিভ ব্যাংক যেগুলি রয়েছে সেগুলিতে নির্বাচন বিহীন অবস্থায় রয়েছে। এদের যে ম্যানেজিং কমিটি রয়েছে সেগুলি পূর্বতন যে ম্যানেজিং কমিটি তারাই কাজ চালাচ্ছিল, কিন্তু নিয়ম অনুযায়ী সেগুলো সমস্তই ছিল মেয়াদ উত্তীর্ণ। এর মধ্যে paschimmedinipur জেলায় এই সংখ্যাটা ছিল সবচেয়ে বেশি এবং বর্তমান এই চলতি বছরে বেশ কিছু জায়গায় কোথাও আদালতের নির্দেশ মোতাবেক, কোথাও বা সরকারের তরফে উদ্যোগে এই সমস্ত জায়গায় নির্বাচন সংগঠিত হচ্ছে এবং ধাপে ধাপে নির্বাচন সংগঠিত হচ্ছে। সেই রকমই একটি নির্বাচন সংগঠিত হওয়ার কথা paschimmedinipur জেলার সদর শহর মেদিনীপুরের মেদিনীপুর পিপলস কোঅপারেটিভ ব্যাংকের। কিন্তু এই নির্বাচনের আগে নমিনেশনকে দেওয়াকে ঘিরে রীতিমতো খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হলো।
আচ্ছা,
শুধু আজকে সকালের পরিস্থিতি নয়, গতকাল বামেদের যে অভিযোগ ছিল, বামেদের একাধিক যে সমস্ত প্রার্থী এই নমিনেশন জমা দিতে যাওয়ার কথা, আজকে গতকাল তাদেরকে হুমকি দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। পুলিশের দ্বারস্থ হলেও তাদের কাছ থেকে কোনো রকম সাড়া মেলেনি। সেই একই একই অভিযোগ আজকে সকালেও বামেদের পক্ষ থেকে করা হলো যে নমিনেশন যখন তারা দিতে যাচ্ছেন তাদেরকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতকারীরা তাদের বাধা দেয় এবং তাদের যেই হেনস্থ করে, এর প্রতিবাদ করতে গেলে রীতিমতো হাতাহাতিতে চলে আসে পর্যায়ে যা খণ্ডযুদ্ধের আকার ধারণ করে। এই দুই পক্ষের হাতাহাতিতে আহত হন বেশ কয়েকজন। আহতদেরকে মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। অঞ্জন।
হুম, অনেক ধন্যবাদ শুভর সঙ্গে থাকার জন্য। সংঘর্ষে জড়ালো সিপিআইএম এবং তৃণমূল, ব্যাংক পরিচালন কমিটির ভোট ঘিরে উত্তেজনা। মেদিনীপুর পিপলস কোঅপারেটিভ ব্যাংকের নমিনেশন প্রক্রিয়া ঘিরে খণ্ডযুদ্ধে জড়ালো তৃণমূল সিপিআইএম। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাড়িয়ে দেয় সিপিআইএম প্রার্থীদের। দুই পক্ষের মধ্যে এরপর শুরু হয় খণ্ডযুদ্ধ। দুই পক্ষের হাতাহাতির জেরে আহত হয়েছে একাধিক। ঘটনাস্থলে পুলিশ থাকলেও তারা নীরব দর্শকের ভূমিকায় ছিল বলে অভিযোগ উঠছে। আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমরা নমিনেশন দিতে যাচ্ছিলাম প্রস্তাবক সমর্থক সবকে নিয়ে, এবং যিনি প্রার্থী হবেন, মানে মানে স্বৈরতান্ত্রিক কায়দায় দল বেঁধে ছুটে আসলো। আমাদের একজন মাথা পেটেছে, হসপিটালে নিয়ে গেল। মেয়েদের তো যাচ্ছে তাই ভাষা ব্যবহার করেছে, এ মেদিনীপুরে ছিল না।
যাই হোক, পার্টি অফিস তা বন্ধ করে দিয়েছে। আমাদের আন্দোলনের বিকল্প কিছু নেই, সেটা আমরা করব।
সিপিএম এর হারমাত বাহিনী বলবো না মহিলা হারমাত বাহিনী বলবো আমি জানি না, মানে এদের সেই গুন্ডা বাহিনীদের যে চৌত্রিশ বছরের যে নেশা সেটা মনে হয় ওদের কাটেনি। আমাদের একটি ছেলেকে ফেলে তার মাথায় মেরেছে, এলোপাথারি লাথি মেরেছে, তাকে আমরা এই মুহূর্তে এখানে রেখেছি, একটু পরে হসপিটাল নিয়ে যাব। মানে সিপিএম এর যে গুন্ডাগার্দি মনোভাব সেটা ওরা আবার প্রমাণ করার চেষ্টা করেছিল মেদিনীপুর শহরের বুকে। আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেক সৈনিককে আমরা বলেছি, আমরা কোনোভাবে কোনো প্ররোচনায় পা দেব না, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে নমিনেশন ফর্ম তুলতে পারে।